বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা জটিলতা নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন বিষয় এসে যারা এখনো আকামা পাননি, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং নতুন সৌদি আরবে আসা প্রবাসীরা, এবং বিশেষ করে যারা এতক্ষণ এই শিরোনামটা দেখে আটকে উঠেছেন যে আকামা হচ্ছে, আকামা বন্ধ ছিল কবে? হ্যাঁ, আমি তো তাই বলি, আকামা বন্ধ ছিল কবে? আকামা তো হচ্ছে। কিন্তু এই প্রশ্নটা গত কয়েক মাস ধরে যারা নতুন এসেছেন তারা তো করছেনই, পুরনো যারা আছেন নতুন মুয়াসাসায় কাফালা হয়েছেন, কাফালা হয়ে আছেন কিংবা একটা আকামা করেছেন আর একটা আকামা করার জন্য রেনিউর জন্য টাকা দিয়েছেন, কফিলকে টাকা দিয়েছেন, অথবা কফিলের যে মধ্যস্থতাকারী বাংলাদেশে আছে তার মুয়াসাসার পরিচালনা করে তাকে দিয়েছেন, অথবা মক্তবের মাধ্যমে অনেকে কাফালা হন তাদেরকে দিয়েছেন। আপনাদের অনেকেরই প্রশ্ন, ভাই আকামা নাকি বন্ধ? আমার কফিল বলছে আকামা বন্ধ, আমার মুয়াসাসা বলছে যে আকামা বন্ধ, আকামা শুরু হবে কবে? ভাই আকামা বন্ধ হয়েছে কবে? আকামা তো চলছে। যদি আকামা সৌদি আরবে সামগ্রিকভাবে বন্ধ হয়, দেখবেন যে সৌদি আরবে প্রত্যেকটা প্রবাসীর ভিতরেই একটা আলোচনা সমালোচনা, আতঙ্ক বলেন এটাই বলেন না কেন, ঝড় বয়ে যাবে। পুরনো নতুন সকলের ভেতরে একটা আতঙ্কের ঝড় বয়ে যাবে। আকামা কোনো সময় বন্ধ হয়নি, হবেও না যতদিন সৌদি আরবে লোক আছে। তাহলে আমার আকামা হচ্ছে না কেন? আমার কফিল তো বলছে সব ঠিক আছে, টাকা সাদিদ করে রেখেছে অর্থাৎ দিয়ে রেখেছে, তাহলে আমার আকামা হচ্ছে না কেন? দেখুন, সৌদি আরবের প্রত্যেকটা কফিলকে যখন সৌদি সরকার ভিসা দেয় তার চাহিদাপত্র অনুযায়ী ভিসা দেয়। এমনি এমনি গভর্নমেন্ট সৌদি নাগরিকদেরকেও ভিসা দেয় না। সৌদি হলেই সে ভিসা উঠাতে পারে না। ভিসা উঠানোর জন্য তার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, যেমন তার কর্মীর চাহিদা, তার বয়স, তার যোগ্যতা, তার অবস্থান, তার অর্থনৈতিক পারিপার্শ্বিক যে বিষয়গুলো সবকিছু বিবেচনা করে তাকে ভিসা দেওয়া হয়। বিশেষ করে ছোট মুয়াসাসাগুলো, যেগুলো মনে করেন যে সৌদি বেকার নাগরিকদেরকে দিয়ে থাকে, যাদের কোনো কর্মসংস্থান নেই, তাদেরকে সৌদি সরকার এই লাইসেন্সটা দিয়েছে যে সে নির্দিষ্ট অল্প কয়েকজন কর্মী নিয়ে এসে ছোটখাটো ব্যবসা পরিচালনা করুক, পরিচালনা করে তার বেকারত্ব ঘুচাক, জীবিকা নির্বাহ করুক। সেটা গভর্নমেন্ট চায় যে তার দেশের নাগরিকরা বেকার না থাকে। তাই আমাদের বাংলাদেশিদের একটা প্রবলেম হচ্ছে, আমরা সেই মুয়াসাসাগুলোতে গিয়ে কাফালা হই এবং তাদেরকে ফয়দা দিয়ে আমরা বাইরে কাজ করি, ওই যে ফ্রি ভিসা, এটাই ফ্রি ভিসা। তো এখন এই বেকার নাগরিকদেরকে যখন সৌদি গভর্নমেন্ট সে ছোট মুয়াসাসার লাইসেন্সটা দেয়, সেখানে অনেকগুলো শর্ত থাকে। যেমন সে কোথাও জব করতে পারবে না, সে তার যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে সে আইডি কার্ড দিয়ে সে প্রফিটেবল কোনো প্রজেক্টের সাথে যেখান থেকে তার সে আয় আসে সেখানে সে জড়িত থাকতে পারবে না, কিংবা যখন সে মহাসাসা খোলে, সেখানে প্রথমত যদি সে সেই মহাসাসায় কাজ করে তাহলে সে দুইজন কর্মীর একশো রিয়ালের মক্তবাল আমেল নামাতে পারবে। আর যদি সে তৃতীয় এবং চতুর্থ আরও দুজন কর্মী সেই মহাসাসায় ঢুকায়, তাহলে আরও একজন বেকার সৌদিকে, বেকার সৌদিকে তার মতোই বেকার, সেও কোথাও চাকরি করতে পারবে না, এই মহাসাসায় তাকে অন্তর্ভুক্ত করতে হবে, অর্থাৎ জব দিতে হবে। তাহলে সে চারজনের মক্তবাল আমেল একশো রিয়াল নামাতে পারবে। অন্যথায় এই মহাসাসায় যে কর্মীগুলো আছে তাদের আকামা হবে না। অথবা এই এই লাইসেন্সটার একটা রেনিউ ফি আছে, ভ্যাট ট্যাক্স আছে, অনেকগুলো শর্ত আছে। এই শর্তগুলোর একটাও যদি কফিল ভঙ্গ করে তাহলে তার এই কর্মীর আকামা হবে না। তাহলে এই প্রত্যেকটা সৌদি অনেক সময় দেখা গেছে যে মনের ভুলে কিংবা খামখেয়ালিপনায় সে তার সেই কাজটি করেনি, আপনার জন্য তার খেয়াল নেই, কিংবা সে মহাসাসা খুলে ভিসা তুলে ভিসা বিক্রি করে সে মহাসাসাটা আপনার অজান্তে বন্ধ করে দিয়ে সে জবে ঢুকে গেছে, অন্য কোনো প্রজেক্টে ঢুকে গেছে, ঠিক আছে। কারণ না, তার প্রফেশন is first, সে আপনার জন্য কিছু ভাববে তার কিন্তু নয়। এইরকম সমস্যাগুলো যখন এই মহাসাসায় থাকে, আপনি সেই মহাসাসার কর্মী হয়ে থাকেন, তাহলে আপনার জটিলতা তো অবশ্যই আছে, আপনার আকামা হচ্ছে না। অনেকে বলেন না ভাই আমার কফিল সবসময় সবকিছু ঠিকঠাক রেখেছে, কফিল কসম দিয়ে বলছে, কফিল বলছে যে কোনো সমস্যা আমার নেই, তাহলে আমার তোর আকামার টাকাও আমি ভরে রেখেছি, কিন্তু আকামা হচ্ছে না কেন? তাহলে আপনার কফিলকে বলুন যে জাওয়াজাতে যেতে, কারণ জাওয়াজাতের যে সফটওয়্যার সেখানে গেলে ওরা চেক দিয়ে দেখবে যে তার সেই সফটওয়্যারে কোথায় কোন অপশনটা পেন্ডিং আছে, তখন তারা সেই পেন্ডিং অপশনটাকে রিফ্রেশ করে দেবে। রিফ্রেশ করে দিয়ে যদি দেখে সব ঠিক আছে, আকামা অটোমেটিক হয়ে যাবে। কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে, ডিজিটাল কাজ কারবারে সেখানে ব্যক্তির কোনো হস্তক্ষেপ কিংবা কোনো কিছু থাকে না, সেটা অটোমেটিকলি হয়। যদি কোথাও কোনো টেকনোলজিস্ট প্রবলেম না থাকে কিংবা যে ক্রাইটেরিয়াগুলো থাকে, হুম টার্ম অ্যান্ড কন্ডিশন যেটাকে আমরা বলি, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সেটা অটোমেটিকলি হবে, হবে না কেন? তাই বিষয়টা আজকে দীর্ঘ হলেও আপনারা বুঝে শুনে নিজেরা নিজেদের সাথে বুঝবেন, কফিলের সাথে বুঝুন, তারপরে প্রশ্ন করুন যে ভাই আমার আকামা হচ্ছে না কেন। আমি আবারও বলছি, সৌদি আরবে আকামা হচ্ছে, সকলের আকামাই হচ্ছে। আপনি আপনার ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত কফিলের সমস্যা সমাধান করলেই আপনার আকামা হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।